আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. আজকে আমরা ইউক্রেন রাশিয়া যুদ্ধের সর্বশেষ অবস্থা, বিশেষ করে আমেরিকা যদি ন্যাটো থেকে চলে যায়, আমেরিকা যদি ন্যাটো থেকে চলে নাও যায়, যদি ইউরোপ ছেড়ে চলে যায়, তাহলে ইউরোপের কতগুলো দেশ, বিশেষ করে ন্যাটোভুক্ত কতগুলো দেশ এই পরিস্থিতির কারণে ভুক্তভোগী হতে পারে, সেগুলোর অবস্থা কি হবে সেটা নিয়েও আলোচনা করব। অনেকগুলো দেশ, এমনকি এরকম কিছু খবরও এসেছে যে যদি আমেরিকা এবং রাশিয়ার মধ্যে একটা চুক্তি হয়, সেই চুক্তির অনেকগুলো শর্ত এখন নতুন নতুন সামনে আসছে। তার মধ্যে একটা হচ্ছে যে ন্যাটোকে তার 1990 সালের আগের যে সীমানা ছিল সেই সীমানায় ফেরত যেতে হবে। অর্থাৎ 1990 সালের পরে যে দেশগুলো ন্যাটোর সদস্য হয়েছে সেই দেশগুলোতে ন্যাটো কোনো ধরনের অস্ত্রশস্ত্র রাখতে পারবে না, অথবা ওই দেশগুলোকে ন্যাটোর সৈন্যদের ছেড়ে যেতে হবে। অর্থাৎ বলা যায় যে সেই দেশগুলো ন্যাটোর কোনো গ্যারান্টির মধ্যে পড়বে না। এমনকি এরকমও আলোচনা হচ্ছে যে আমেরিকা ইউরোপ থেকে তার সৈন্য সরিয়ে নিবে। এটাও বর্তমানে যে রাশিয়া এবং আমেরিকার মধ্যে একটা চুক্তি চলছে বা চুক্তি নিয়ে আলোচনা চলছে, সেই আলোচনার একটা অংশ। যদি এরকম হয় তাহলে কি হবে? দেখুন, 1990 সালের পরে বা 1991 সালের পরে ন্যাটোর সদস্য হয়েছে কতগুলো দেশ? Check Republic, Hungary, Poland, Bulgaria, Estonia, Latvia, Lithuania, Romania, Slovakia, Slovenia, Albania, Croatia, Montenegro, Macedonia, Finland, Sweden. এই যে দেশগুলো ন্যাটোর সদস্য হয়েছে, এই দেশগুলোর প্রায় সবগুলো দেশই কিন্তু এই রাশিয়ার চারিদিকের, রাশিয়ার আশেপাশের দেশ। এখন যদি আমেরিকা এই দেশগুলো ছেড়ে চলে যায় তাহলে ন্যাটো বলে তো আসলে কিছু থাকবে না। আর এটাই যদি হয় তাহলে পুতিনের সব চাওয়া পূরণ হবে। এখন আমেরিকা এটা করতে চাইছে কিনা এটা বুঝতে হলে আমাদের একটু ফিরে যেতে হবে পিছনের দিকে। দেখুন, আমেরিকা এবং ইউরোপের এখন যে সমস্যাটা, সেই সমস্যাটা হচ্ছে, বহুবার বলে আসছি, যারা বিভিন্ন সময় ভিডিও দেখেছেন তারা জানেন, সেই সমস্যাটা হচ্ছে ইউরোপের নিজস্ব পলিসি তৈরি না করতে পারা, ইউরোপের নিজস্ব পলিসি তৈরি না করতে পারা। এবং ইউরোপ যে নিজস্ব পলিসি তৈরি করতে পারেনি সেটার কারণে সে পুরোপুরি আমেরিকার পলিসির উপরে নির্ভরশীল ছিল এত বছর। আর আমেরিকার যে পরিস্থিতি, আমেরিকাকে যদি আমরা ঐতিহাসিকভাবে দেখতে চাই, ধরুন কোরিয়া যুদ্ধ, তারপরে ভিয়েতনাম যুদ্ধ, এরপরে আফগানিস্তান, তারপরে সিরিয়া, তারপরে লিবিয়া, তারপরে এখন ইউক্রেন, ইউক্রেনের আগে গাজা ভূখণ্ড, সব জায়গায় আমরা যেটা দেখছি সেটা হচ্ছে যে আমেরিকা তার স্বার্থ শেষ হয়ে গেলে ছেড়ে চলে যায়, তার স্বার্থ শেষ হয়ে গেলে আমেরিকা ছেড়ে চলে যায়। এখন আমেরিকা এই যে ছেড়ে চলে যাচ্ছে এবং নিজের স্বার্থের ক্ষেত্রে পলিসি তৈরি করছে, ঠিক একই জিনিস আমেরিকা ইউক্রেনেও কাজ করছে। এখন এই ইউক্রেনে কাজের ক্ষেত্রে কবে, এটা কি 2022 সালে শুরু হয়েছে? না, 2022 সালে শুরু হয়নি, আরো আগে শুরু হয়েছে। 2014 সাল বলুন, 2014 সালের আগে বলুন, আমেরিকা কিন্তু বিভিন্ন দেশে প্রায় 100টার মতো দেশে আমেরিকা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে সামরিক অভ্যুত্থান ঘটিয়ে, কোথাও কোথাও বেসামরিকভাবে অভ্যুত্থান ঘটিয়ে তারপরে হচ্ছে রাষ্ট্র সরকারকে ক্ষমতাচ্যুত করেছে। ইউক্রেনে সে সরকারকে ক্ষমতাচ্যুত করার পরে 2014 সালে ইউক্রেনকে নিয়ে পরিকল্পনা করেছে। এখন সেই পরিকল্পনার ক্ষেত্রে ইউরোপ কোনো পরিকল্পনা তৈরি করতে পারেনি এবং ইউরোপ আমেরিকা যেটা বলেছে সেই কথাকেই বিশ্বাস করে সেটার পিছনে দৌড়েছে। দেখুন, আজকে এই যে ইউক্রেন যুদ্ধ নিয়ে আমেরিকা যে জিনিসগুলো করছে পুরোপুরি তার নিজের স্বার্থে, কিন্তু তার নিজের স্বার্থের বাইরে গিয়ে সে ইউরোপের জন্য কাজ করবে এটা ইউরোপ মনে করত। আমেরিকার শক্তিতে ইউরোপ দৌড়াতো, ইউক্রেন দৌড়াতো। এখন শুধুমাত্র এখানে ইউক্রেন একা দায়ী না, ইউরোপও এখানে দায়ী। দেখুন, ইউক্রেনের রাষ্ট্রপতি 2022 সালের এপ্রিল মাসে, বিশেষ করে এপ্রিল অথবা মে, খুব সম্ভবত এপ্রিল মাসে ইউরোপ তুরস্কে এসে একটা চুক্তি ফাইনাল করে ফেলেছিল। তখনকার আমেরিকা এবং ব্রিটেনের সরকার প্রধানরা তাকে নিষেধ করেছে যে না, এই চুক্তি তুমি স্বাক্ষর করিও না। কিন্তু শুধুমাত্র সেটা যে করেছে তা না, আপনি চিন্তা করতে পারেন যে ডিপ্লোম্যাসি বলতে ইউরোপে কিছু ছিলই না গত কয়েক বছর ধরে। ডিপ্লোম্যাসি কি জিনিস? রাজনীতিবিদরা রাজনীতি করবে, রাজনীতিবিদদের ধরুন রাজনীতিবিদদের রাজনৈতিক বক্তব্যগুলো থাকবে, রাজনীতিবিদরা কখনো অ্যাক্টিভিস্ট হবে, কিন্তু ডিপ্লোম্যাসিতে যারা থাকবে তারা সবকিছুর ঊর্ধ্বে গিয়ে বসবে, শত্রুর সাথে বসবে। এটা ডিপ্লোম্যাসির একটা মানে অলিখিত বা লিখিত একটা আইন বা লিখিত একটা নিয়ম। এবং এজন্য দেখবেন যে আমেরিকায় যারা হর্তাকর্তা, আমেরিকার বিভিন্ন সময়ের যে পলিসিগুলো, সবচেয়ে বড় শত্রুর সাথেও সে বসতে পারে, বসে, এবং এটা সব সময় হয়ে আসছে। কিন্তু গত কয়েক বছর ধরে, গত এক দেড় দশক ধরে আমরা কিন্তু এই জিনিসটাকে দেখিনি। ইউরোপ তার সংসদে বসে তারা সিদ্ধান্ত নিয়েছে রাশিয়ার সাথে বসা যাবে না।
চিন্তা করুন, যুদ্ধ করছে যেই দেশটা, যুদ্ধ চলছে সেই দেশের রাষ্ট্রপ্রধান ডিক্রি জারি করে তারপরে হচ্ছে আইন করে যে রাশিয়ার সাথে কোনো আলোচনায় বসা যাবে না। এটা কিভাবে আপনি দেখবেন এটাকে? মানে যেখানে একটা যুদ্ধ হচ্ছে সেখানে সবসময় তো একটা দরজা খোলা রাখা দরকার, আলোচনার দরজা আপনার সবসময় খোলা থাকবে। আপনি যুদ্ধ করবেন, যুদ্ধের মাঠে আপনার আলোচনা হবে, যুদ্ধের মাসে আপনি এই জিনিসগুলোকে সামনে নিয়ে আসবেন, হ্যাঁ, যুদ্ধ করবেন, সৈন্যদেরকে উদ্বুদ্ধ করবেন। কিন্তু যখন আপনি ডিপ্লোম্যাসির দিক থেকে তাকাবেন তখন কিন্তু আপনাকে ডিপ্লোম্যাসিটাকে সামনে নিয়ে আসতে হবে। পর্দার অন্তরালে আলোচনাগুলো চলবে, কিন্তু সে আইন করে নিষিদ্ধ করে দিচ্ছে যে রাশিয়ার সাথে বসবো না। রাশিয়া বহুবার বলছে, আমেরিকা বলছে না রাশিয়ার সাথে বসবো না, ইউরোপ বলছে রাশিয়ার সাথে বসবো না। তাহলে এখন কেন বসা হচ্ছে? এখন বসা হচ্ছে কারণ আমেরিকা সরাসরি বলছে যে বসতে হবে। এখন তারপরে ইউরোপ এবং ইউক্রেন না বসার জন্য করছে, কিন্তু এখন আমেরিকা যে পরিকল্পনাটা বা রাশিয়া এবং আমেরিকা যে পরিকল্পনাটা এখন আবার সামনে নিয়ে আসছে দুটা। একটা হচ্ছে এই যে ন্যাটোর সদস্য দেশগুলো থেকে আমেরিকা যদি সৈন্য সরিয়ে নেয়, অর্থাৎ 1990 সালের আগে বা 1999 যদি বলি, 99 সালের আগে ন্যাটোর যে সদস্য দেশগুলো ছিল ন্যাটোর সৈন্যরা সেখানে চলে যাবে, এই রাশিয়ার পাশে থাকবে না। এখন আমেরিকার বর্তমান যে এস্টাবলিশমেন্ট বা বর্তমান যে সরকার বা সরকারের যারা হর্তাকর্তা তাদের কথা হচ্ছে যে এটা তো রাশিয়ার একটা যৌক্তিক দাবি। মেক্সিকোতে যদি রাশিয়া ব্যালিস্টিক মিসাইল স্থাপন করে, তারপরে হচ্ছে কানাডাতে যদি রাশিয়া ব্যালিস্টিক মিসাইল স্থাপন করে, সেখানে যদি সে ব্যাপক পরিমাণে সৈন্য স্থাপন করে, তারপরে হচ্ছে ব্যাপক পরিমাণে অস্ত্রশস্ত্র নিয়ে সেখানে উপস্থিত হয়, আমেরিকা কি বলবে না এটা নিয়ে আমার ভাবার কিছু নেই, এটা হচ্ছে রাশিয়ার অভ্যন্তরীণ নিজস্ব বিষয়? বলবে না। সুতরাং সেই একই রাশিয়ার চারিদিকে যেভাবে রাশিয়াকে ঘিরে ধরেছে, এখান থেকে রাশিয়ার বের হওয়ার পথ কি? আমেরিকা বলছে ঠিক আছে তোমাকে বের হওয়ার পথ দিয়ে দেব, তোমার সাথে আমার চুক্তি হোক। এখন এই যে চুক্তি করতে যাচ্ছে, ইউরোপের কি অবস্থা হবে? ন্যাটোর সদস্য দেশগুলো থেকে যদি রাশিয়া আমেরিকা যে পরিমাণ সেখানে অস্ত্র মোতায়েন করেছে, বিভিন্ন ধরনের মিসাইল মোতায়েন করেছে, সেগুলোকে যদি সরিয়ে নিয়ে যায় কি হবে? এবং আরো একটা যে বিষয়, যে ইউক্রেনকে যে পরিমাণ অস্ত্র এবং টাকা দিয়েছে রাশিয়া, আমেরিকা বলছে, আমেরিকা এর আগে বলেছে যে আমরা ইউক্রেনকে দান করেছি, ইউরোপ বলেছে আমরা ইউক্রেনকে ধার দিয়েছি, আমেরিকা টাকা দিয়েছে, ইউরোপ থেকে অস্ত্র কিনে সেগুলো দেওয়া হয়েছে। এখন ইউরোপ বলছে আমি ধার দিয়েছি, ধার চাই, আমেরিকা বলছে যে আমিও ধার চাই। আমেরিকাকে বলা হচ্ছে যে না এটা ধার না, তুমি এটা হচ্ছে, আমেরিকা এখন বলছে যে এটা হচ্ছে তোমাকে আমি সহযোগিতা করছি। ইউক্রেন বলছে তুমি তো বললা যে তখন তুমি দিয়ে দিচ্ছ, তো এখন তুমি সহযোগিতা বা ধার বলছো কেন? বলে আমার সহযোগিতার টার্মটাই হচ্ছে এরকম যে আমি যেটা সহযোগিতা বলি সেটা মনে করা হবে যে তোমার ধার, এখন সেই টাকা দাও। এখন ইউক্রেন এবং ইউক্রেনের সাথে এই ইউরোপের যে নেতারা তাদের কথা হচ্ছে যে না এটা আমরা মানবো না। ট্রাম্প দুটো জিনিস এখানে কাজ করাচ্ছে, দুটো জিনিস। একটা হচ্ছে ন্যাটোর সদস্য দেশগুলোকে চাপে রাখছে যে আমি ওখান থেকে ন্যাটোর সৈন্য সরিয়ে নেব, হ্যাঁ, আমেরিকা, ব্রিটেন এবং ফ্রান্স বলছে যে ঠিক আছে আমরা তাহলে পাঠাবো, সৈন্য পাঠাবো ইউক্রেনে। কত পাঠাতে পারবা? 40,000। 40,000 সৈন্য কিচ্ছু হবে না, অস্ত্র কোত্থেকে পাবে? আবার ন্যাটো সৈন্যরা যদি সরে যায়, ইউরোপের অন্যান্য দেশগুলো যে একটা নিরাপত্তাহীনতায় ভুগবে, সেই নিরাপত্তাহীনতার থেকে তাকে বাঁচাবে কে? কে বাঁচাবে তাকে? এখন এই যে বিষয়টা, এই বিষয়টার কারণে ইউরোপের নেতারা শেষ পর্যন্ত এই জিনিসটাকে, অর্থাৎ এই ট্রাম্পের চাপকে মেনে নিতে বাধ্য হবে, এটাই ট্রাম্প মনে করছে। আবার জেলেনস্কিকে নিয়ে ইদানিং কিন্তু অনেক বেশি, বিশেষ করে ট্রাম্প এবং ট্রাম্পের সাঙ্গপাঙ্গ যারা, ইলন মাস্ক বলুন বা অন্যরা, এরা কিন্তু এখন জেলেনস্কিকে ব্যাপক পরিমাণে চাপে রাখছে। জেলেনস্কি অনির্বাচিত সরকার, জেলেনস্কি টাকা যেগুলো ইউরোপ এবং আমেরিকা দিয়েছে সেগুলো থেকে টাকা খেয়েছে, জেলেনস্কি লাক্সারি জীবনযাপন করেছে যখন তার দেশের মানুষ যুদ্ধের ময়দানে মারা যাচ্ছে, না খেয়ে মারা যাচ্ছে। এরকম এখন বিভিন্নভাবে ক্যাম্পেইন চলছে জেলেনস্কির বিরুদ্ধে। কারণ জেলেনস্কি যদি এই চুক্তির শর্তগুলো মেনে নেয় তাহলে হয়তো তাকে আরো কিছুদিন রাখবে ক্ষমতায়, যদি মেনে না নেয় তাকে ক্ষমতাচ্যুত করবে আমেরিকা। এই পরিকল্পনা নিয়ে আগাচ্ছে। কিন্তু এখানে সবচেয়ে বড় যেটা, সেটা হচ্ছে ন্যাটোর ভবিষ্যৎ কি। এমনকি এরকমও শোনা যাচ্ছে যে আমেরিকা ন্যাটোকে ভেঙে দিতে চাইছে, যে ন্যাটো আর থাকবে না, দরকার নেই। ন্যাটো কেন ছিল? ন্যাটো ছিল হচ্ছে সোভিয়েত ইউনিয়নকে দমন করার জন্য। সোভিয়েত ইউনিয়ন যেদিন ভেঙে গেছে সেদিনই ন্যাটোর দিন শেষ, ন্যাটোর কার্যকারিতা শেষ, ন্যাটোর তার দরকার ছিল না। তাহলে তারপরও কেন ন্যাটো সেই সোভিয়েত ইউনিয়নের ভেঙে যাওয়া দেশগুলোকে নিয়ে রাশিয়ার সাথে এরকম একটা সংঘাতে জড়িয়েছে? এখন সংঘাতে জড়ানো দরকার চীনের সাথে, সুতরাং রাশিয়ার সাথে একটা বন্ধুত্ব করে। এখন রাশিয়ার সাথে বন্ধুত্ব করতে গিয়ে আমেরিকা ইউরোপকে হারাচ্ছে কিনা, বা এটা হারানোটা ইউরোপের জন্য কতটা যুক্তিযুক্ত, এটা নিয়েও এরকম আলোচনা যে আসলে ইউরোপকে হারাতে চাইছে না বা হারাতে চাইছে বিষয়টা সেরকম না। আমেরিকা জানে যে ইউরোপ আমেরিকা ছাড়া অন্য কোনো উপায় নেই, ইউরোপের অন্য কোনো উপায় নেই, আমেরিকার পিছনে পিছনে তার যেতে হবে। আমেরিকা এখন এই মুহূর্তে যত বেশি চাপ দিয়ে ইউরোপের কাছ থেকে তার স্বার্থ আদায় করতে পারে সেটা করতে চাইছে। কারণ যেটা বারবার বলি যে ইউরোপে এখন হচ্ছে ব্রেইনের খরা, ইউরোপে এখন হচ্ছে পলিটিশিয়ানদের খরা, ইউরোপে এখন হচ্ছে যারা পলিসি তৈরি করবে এরকম লোকদের খরা। এই সুযোগে আমেরিকা ইউরোপের কাছ থেকে আরো বেশি জিনিস চাইছে। সুতরাং প্রশ্ন একটাই যে যদি ন্যাটো সদস্যদেরকে ইউরোপ থেকে সরিয়ে নেওয়া হয় তাহলে ছোট ছোট দেশগুলোর নিরাপত্তা কোনোভাবেই দিতে পারবে না ইউরোপের দেশগুলো, ইউরোপের নিজস্ব শক্তির মাধ্যমে। আবার যদি আমেরিকা পুরো ন্যাটো থেকে সরে যায় তাহলে এখানে সবচেয়ে বড় ফলাফল আসবে বা পোয়া বারো হবে রাশিয়ার। সুতরাং রাশিয়ার সাথে এই দেশগুলোর নতুন করে সম্পর্ক গড়তে হবে, নতুন করে সম্পর্ক গড়তে হবে। আবার জেলেনস্কি না শুধু এখানে, জেলেনস্কির সাথে সাথে ইউরোপের নেতারাও এখানে বড় ধরনের সমস্যায় পড়বে বা অলরেডি পড়ে গেছে।
এখন তুর্কিকে ইউরোপ ইউনিয়নে নিলে তাহলে কি হবে, আরো বেশি শক্তিশালী হবে কিনা? দেখুন, তুর্কি এখন ইউরোপ ইউনিয়নে যাবে কিনা এটা একটা ব্যাপার। যেমন আমেরিকা বলছে ঠিক আছে, ইউক্রেন যদি ইউরোপ ইউনিয়নে ঢুকতে চায় ঢুকুক, সমস্যা নেই। তো যে ইউরোপকে আপনি নিরাপত্তাহীন করতে চাইছেন, যে ইউরোপকে অর্থনৈতিকভাবে ধ্বংস করতে চাইছেন, যে ইউরোপকে বাঘের মুখে ফেলে অর্থাৎ রাশিয়ার মুখে ফেলে আপনি চলে যেতে চাইছেন, সেই ইউরোপ ইউনিয়নে ঢুকলে কি আর না ঢুকলে কি, এরকম একটা অবস্থা হচ্ছে। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে যে ইউরোপ ইউনিয়ন যদি মনে করে যে সে শক্তিশালী, তার আসলে আর কোনো দরকার নাই কাউকে, তখন ইউরোপ ইউনিয়ন কিন্তু তুর্কিকে নিবে না, কারণ তুর্কি একটা মুসলিম রাষ্ট্র। এবং তুর্কিকে শুধুমাত্র এটার কারণে দেখুন, তুরস্ক তার অস্ত্রশস্ত্র নিয়ে যেভাবে আগাচ্ছে, তুরস্ককে 100 বছর ধরে বেঁধে রাখার চেষ্টা করছে, পারে নাই। দুটো দেশকে বেঁধে রাখার চেষ্টা করছে, একটা হচ্ছে তুরস্ক আর একটা হচ্ছে মিশর। এর বাইরে কোনো মুসলিম দেশকে তারা বেঁধে রাখতে চায়নি। কারণ হচ্ছে তাদের বিশ্বাস, তারা জানে যে এই দেশ দুটোর যে ঐতিহাসিক যে ব্রেইন আছে, তাদের যে হচ্ছে দেশ, তাদের যে শত শত হাজার হাজার বছরের রাষ্ট্র পরিচালনা করার, বিশ্বকে নাকানি চুবানি খাওয়ানোর যে অভিজ্ঞতা, সেটা আবার নতুন করে মাথা চাড়া দিয়ে দেবে। এরা সুযোগ পেলেই হচ্ছে এরা শক্তিশালী হওয়ার চেষ্টা করবে। এখন সেটাই দেখা যাচ্ছে। সুতরাং নিবে না, নিতে চাইবে না, নিতে দিবে না। আর এর বাইরে আরো অনেক আলোচনার বিষয় ছিল, আজকে সব বিষয় আর আলোচনায় নিয়ে আসতে চাই না। আজকে ইস্তাম্বুলে আছি, যে কারণে আপনারা দেখতেই পাচ্ছেন যে একটা রেস্টুরেন্টে বসে লাইভ করছি। লাইভের শুরুতে একটু সাউন্ডের সমস্যা হচ্ছে, এটা লাইভের পরে আমি ঠিক করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।